চিরুনি তল্লাশিতে জানতে পারলাম ক্লক টাওয়ারে নাকি সত্তর ডাইনি নামছে, এটা সত্য কিনা মিথ্যা সেটাই যাচাই করতে চলে আসছি। অলরেডি দেখতে পারছো দুইটারে চড়ায় দাঁত ফালাই দিলাম, আরও কিন্তু মোটামুটি আটষট্টিটা কিল করার লাগবো। হে একটা দান্দায় আছে। এদিকে ভাই ঘরের উপরে দেখতে পারছো আমারও বর্তমানে দুইটা পুরো প্লেয়ার ভার্সেস না, ও একটা পুরো প্লেয়ার ভার্সেস চড়ায় দাঁত ফালাই দিলাম। তবে আরেকটা এনিমির আমি বাস পাইতাছি, এই এনিমিটাও দেখতে পারছো এই জায়গায় কিন্তু ওঠার চেষ্টা করতেছি, কে নিচের থেকে উপরে উঠাস কেমনে ওঠাস না, এ নয় লাভ পারতাছি। এটা তো দেখতে পাচ্ছি আসলি কত পুরো প্লেয়ার গো, এটা রে মারলাম আমি। আমার কাছে কোনো এনিমি ভাই ছাড় পাবো না, সোজা হিসাব সব চড়ায় দাঁত ফালাই দেবো। কেরে আবার মারস কেরা, আমি যেটা পুরো প্লেয়ার তো কিছু মনে হয় না। আহা বাতিজা করে এই তো পাই গেছি গে, এটা তো মরবো, এটা যে পুরো প্লেয়ার আমি বুঝছি এটা আগে থাকতেই মরবো। এটারে দুই গুলিতে চড়াই আমি দাঁত দুধ ফালাই দে শেষ দাঁত দিলাম। আমি ভাই ম্যাচে যতক্ষণ থাকি ততক্ষণ খালি চরের তালেই থাকি, কোনো জায়গায় বসে থাকি না। এই যে দেখতে পাচ্ছ একটা এনিমির গাড়ি দিয়ে ঠোকার দিয়ে নিচে নামাই দিছে। তো এইবার টার্গেট হলো এই কিলটা আমার চুরি করা লাগবো, এই কিল চুরি না করা হলে জীবনে ভাত করে খাওয়াম না। দেখতে পাচ্ছ কিলটা অলরেডি চুরি করে ফেলাইছি। তো এই ধরনের টেকনিক দুই একটা না থাকলে পরে জীবনে আপনারা কিল করে বেশি একটা এগিয়ে পারবেন না। দেখতে পাচ্ছেন এই কিলটাও কিন্তু এখন আমি নিবো, মানে দুইজন দিয়ে আমি কিল করবো, পরে ওরা কিন্তু দুইজনে আমার গালি দেওয়া শুরু করবো, গালি দিকে কিন্তু কিল তো পাইলাম। এখানে আসছি ভাই কিল করার জন্য, কাহিনী করলে চলবো, দুইটা দিয়ে ফেলাইছি। এবার কেরে ভাই বাইটকা গেল কাকে আমার ক্যারেক্টার বুঝলাম না কিছু করে ভাই, কোনে ওয়াল মারলি আমার না চেঙ্গিতে ফেলাই দিলি রে ভাই, এখন কিবা করবো বাইরে মুখ কিবা করে বুঝতেছি না। ও ওয়াল মাইরা আমি আর বিটকা লয়ে গেলাম গা। যাই হোক এইখান থেকে বাইর হওয়ার লাগবো এখন, একবারে ওয়াল না ফাড়ায় বাইরে হলে আমার আবার পিছিয়ে কান্দে উঠে ফেলাবো, কিন্তু শালাই গেল ওখানে আমি দেখি না। এই তো পিছনে এইটারে ভাই মাইরা দিবি না মারা, আমার কাছে কোন ঘটনা হইলো বা হাবাতি যায় রাশ করবো নাকি, এই তো রাশ করতে একশো দুইয়ের হেডশট দিয়ে একদম খেয়ে দিলাম। এগুলা ভাই আসলিগত নিনজা টেকনিক, কারণ এগুলা টিপস টিক্স যদি আপনার মাথায় না থাকে তাহলে কিল করে এগোতে পারবেন না। কারণ আমি তো তেমন একটা ভালো পুরো খেলতে পারি না, যার কারণে কিন্তু এনিমি মানে ওরা দুজনে মারামারি করে ড্যামেজ থাকে, ওইগুলোর খালি ফটাফট কিল করে কিল বাড়াই নেই। তো এইভাবেই কিন্তু আমি পুরো প্লেয়ার হয়ে গেছি, কিন্তু আমার জানি কারা মারা শুরু করে দিছে। ওর ব্যাপার কিন্তু গাইছে আমার কাছে ভালো লাগলো না। এখন ঘটনা হইলো ও আমার দিকে যদি রাশ দেয় চড়াইয়া ওরে আমি বুঝাই দিব যে আমি কোন লেভেলের পুরো প্লেয়ার, ও আশা করি আমার চর খেয়ে বুঝতে পারবো। কিন্তু করে আসে না কে, এবারে যে ঘরের উপরে এটা আবার কেরা রে, কিরে ভাই তুই কি ঘুমাই আসছিলি নি, হ্যাঁ আমার নিচে হয়ে নিমি, এখন কিবা করি, ও আমার লাইফের অবস্থা বারোটা বাজালে যে এটা কোনো ঘটনা নাই, না মাইরা দিতে আমার এক সেকেন্ড সময় না গো। ও আমার ব্যবহার আমার আমার টেকনিক নিয়ে তুই এবার করে খাটাই দিলি, আমাকে দুইজন দিয়ে খাইয়ে দিল শালার কাহিনী।